তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা লিঙ্কে ভিজিট করে টাকা আয় করতে পারেন। এক একটা লিঙ্কে ভিজিট করার জন্য আপনারা এক থেকে দেড় টাকা, দুই টাকা এরকম আপনারা ইনকাম করতে পারবেন, আর এটা আনলিমিটেড করতে পারবেন। তো আমার ব্যালেন্সে বর্তমানে দেখতে পাচ্ছেন আপনারা, আমার ব্যালেন্স আছে সাতশো পঁচিশ টাকার মতো আছে, সাতশো পঁচিশ টাকার মতো আমার ব্যালেন্সে বর্তমানে আছে। আর এখানে এক হাজার টাকা এক হাজার টাকা ব্যালেন্স হলে পরে আপনারা উইথড্র করতে পারবেন ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। আর কাজ করার জন্য আপনারা সিম্পলি এই লিঙ্কে ভিজিট করে কাজ করার জন্য সিম্পলি আপনারা এখান থেকে এই উপরের দিকে যে একটা মেনু বার আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। সিম্পলি এখানে একটা ক্লিক করবেন, বাম সাইডে বাম সাইডে ক্লিক করবেন। আর আমি এই রেজিস্ট্রেশনের সিস্টেমটা আমি একটু পরে দেখায় দেবো আপনাদেরকে। তো এখানে আসার পরে তারপরে সিম্পলি এখান থেকে আপনারা এই যে ব্রাউজিং যে অপশনটা আছে, এই ব্রাউজিং অপশনের উপর একটা ক্লিক করবেন। তো ব্রাউজিং অপশনের উপর একটা ক্লিক করলাম। ব্রাউজিং অপশনের উপরে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে ফার্মলেট অ্যাড, এই ফার্ম ফার্মলেস অ্যাড, এই ফার্মলেস অ্যাডের উপরে একটা ক্লিক করবেন। এখানে অটোমেটিকই নিয়ে আসবে আপনাদেরকে। তো এখানে আটটা অ্যাড দিছে আপনাকে, আমাকে মানে আটটা লিঙ্ক দিছে। এই আটটা লিঙ্কে আমাকে ভিজিট করতে হবে। তো আমি আটটা লিঙ্কের মধ্যে অলরেডি আমি তিনটা লিঙ্কে ভিজিট করছি, আর আমি বাকি লিঙ্কে আমি ভিজিট করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমাদেরকে এই লিঙ্কটা ভিজিট করার জন্য আমাকে তারা দিবে হচ্ছে, এই লিঙ্কটা ভিজিট করার জন্য আমাকে তারা ওয়ান পয়েন্ট থ্রি কয়েন দিবে এবং আমাকে এই অ্যাডটা দেখতে হবে। এই লিঙ্কটাকে ভিজিট করে আমাকে থাকতে হবে পনেরো সেকেন্ড। পনেরো সেকেন্ড সময় আমাকে ওই লিঙ্কের ভিতরে প্রবেশ করে থাকতে হবে। এই জন্য আমাকে দিবে তারা প্রায় এক টাকা একটু বেশি দিবে তারা। তো আমি এখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করে একটু ওয়েট করব আমি। তো ক্লিক করার পরে তারা আমাকে একটা পেজে নিয়ে যাবে। এখানে আমাদের সাইন আপ টাইন আপ করার কোনো কোনো দরকার নাই, যা মনে তাই কয় না, এনে মানুষ মরে ঠাটা পড়ুক না, যা মনে তাই কয়, এইসব দেখার কোনো দরকার নেই আমাদের। তো আমরা একটু ওয়েট করব। একটু ওয়েট করার পরে আমাদের যখন পনেরো সেকেন্ড আপনি একটা কাউন্টডাউন করতে পারেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে আপনার কাউন্টডাউন করতে পারেন পনেরো সেকেন্ড পর্যন্ত। তো আমি পনেরো সেকেন্ড পর্যন্ত একটু আমরা ওয়েট করতেছি। আমরা একটু ওয়েট করার পরে আমরা এখন দেখা যায় আমার আনুমানিক প্রায় পনেরো সেকেন্ডের মতো হয়ে গেছে। তো আমি এখন পিছনে যাব। হ্যাঁ, আমার পনেরো সেকেন্ড শেষ। তারা আমাকে এই যে কয়েনটা যোগ করে দিয়েছে, যে ওয়ান পয়েন্ট থ্রি কয়েন তারা যোগ করে দিয়েছে আমার মেইন ব্যালেন্সে। তো তারপরে দেখেন একটা টেলিগ্রামের টেলিগ্রামের কাজ এটা। এখানে আপনাকে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। এই লিঙ্কটা ক্লিক করার পরে আপনাকে টেলিগ্রামে নিয়ে আসবে। এই জন্য আপনাকে দেবে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কয়েন, তারপরে এক টাকার একটু বেশি দিবে। আর আপনাকে এই লিঙ্কে ভিজিট করে থাকতে হবে পনেরো সেকেন্ডের একটু পনেরো সেকেন্ড থাকতে হবে আপনাকে। এটা টেলিগ্রামে নিয়ে যাবে, এটা আমি এখন দেখাবো না, আমাকে আবার আরেক জায়গায় নিয়ে যাবে নি। তো আমি এখানেই আমি থাকবো, আপনারা করে নেবেন, আমি আপনাদেরকে শুধুমাত্র দেখায় দিতেছি।
তো এখান থেকে আবার এই একটা কাজ আছে, এখানে আপনাকে দশ সেকেন্ড থাকতে হবে। আপনাকে এক টাকার একটু কম দিবে, জিরো পয়েন্ট এইট কয়েন দিবে, এটা এক টাকার একটু কম। আর একটা কয়েনের জন্য আপনি এক টাকার মতো পাবেন আপনি সামথিং। তো যাই হোক, এই লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনাকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। তারপরে এই যে একটা লিঙ্ক আছে, এই যে একটা লিঙ্ক আছে, তো এখানে আপনি সবগুলো দেখে নেবেন, আমি আপনাদেরকে দেখায় দিলাম আর কি। তারপরে এখানে অপশন আর একটা আছে, একটা এই যে একটা অ্যাড, এটা হচ্ছে আপনার একটা ফ্রেমলেস অ্যাড। আর এই যে আর একটা যে আছে ফার্মেট অ্যাডস। তো এই ফার্মেটস অ্যাডসের উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখানে আমাকে তারা তিনটে অ্যাড দিচ্ছে, তারা আমাকে তিনটে লিঙ্ক দিছে। তারা এই যেখানে তিনটা লিঙ্ক দিছে, তিনটা লিঙ্কের মধ্যে তারা এখানে দশ সেকেন্ড ওয়েট করতে হবে আমাকে। এই যে এখানে এই অ্যাডটা দেখার জন্য আমাকে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। এই অ্যাডের ভিতরে, এই বিজ্ঞাপনের মধ্যে যা ঢুকে রাখ-, থাকতে হবে আমাকে। এজন্য আমাকে দিবে তারা ওয়ান পয়েন্ট সেভেন কয়েন দিবে, এজন্য প্রায় দুই টাকার কাছাকাছি, দুই টাকার একটু কম পড়ে আর কি। তো এটা, এরা আপনারা এভাবে এভাবে দেখে দেখে আপনারা কাজগুলো সবগুলো করে নেবেন। আপনারা করে নেওয়ার পরে আপনারা সিম্পলি যে আপনাদের মেইন ব্যালেন্সে আসলে পরে আপনাদের মেইন ব্যালেন্সে যখন এক হাজারটা কয়েন হবে তখন আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। এই যে ক্যাশ আউটের উপরে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ক্যাশ আউট করার পরে এই যে এখান থেকে আপনারা বিটকয়েন, তারপরে light coin, doggy coin, pair, faucet pay, আরও বিভিন্ন বাইন্যান্সও আছে। আর উইথড্র নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, এটা একশো পার্সেন্ট রিয়েল। এখানে আপনি কাজ করেন, উইথড্রোর সমস্যা হলে পরে উইথড্রোটা আমি নিয়ে নিয়ে যাই আপনাদেরকে নিয়ে আপনাদের বিকাশের মাধ্যমে টাকাটা আমি উইথড্র করে দিতে পারবো। তো রেজিস্ট্রেশনের সিস্টেমটা আমি স্ক্রিনশট দিয়ে রাখছিলাম আমি এই পেজটাকে। তো এখানে আপনি আসবেন, আসার পরে সিম্পলি এখানে আপনার একটা ইমেল দিবেন। এই যে এখানে আপনি একটা ইমেল দিবেন, আপনার যে অ্যাক্টিভ ফোনে অ্যাক্টিভ যে ইমেল আছে ওই ইমেলটা আপনি এখানে দিবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, আপনার যা মন চায় একটা পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ডটা মনে রাখবেন এবং ওই পাসওয়ার্ডটা এবার এখানে দেবেন। উপরে হচ্ছে আপনার ইমেইল, এই যে উপরেটা হচ্ছে আপনার ইমেইল, অ্যাক্টিভ ইমেইল, আর নিচেটা হচ্ছে পাসওয়ার্ড, আর তার নিচে যেটা আছে রে পাসওয়ার্ড, মানে এই সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন। আর তারপরে এখানে যে একটা ফাঁকা বক্স থাকবে, এখানে আমি টিক দিয়ে টিক দিয়ে দিছি, এখানে একটা ক্লিক করলে টিক মার্ক উঠে যাবে। তারপরে আপনি এখানে যে এই রেজিস্টার নামে যে অপশনটা আছে এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। অপশনের উপরে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে আপনার জিমেল, যে জিমেলটা দিয়েছেন আপনি, আপনাকে বললাম যে অ্যাক্টিভ জিমেল দিতে হবে, ইমেল অ্যাক্টিভ ইমেল দিতে হবে। তো ইমেলে একটা কোড যাবে, এই একটা লিঙ্ক যাবে, ভেরিফিকেশন লিঙ্ক যাবে, আর সেটা আপনি স্প্যাম বক্সেও পেয়ে যেতে পারেন অথবা আপনি ইন সরাসরি ইনবক্সেও পেয়ে যেতে পারেন। তো ওখান থেকে আপনি ক্লিক করে ইমেলটা ভেরিফাই করে নেবেন। তারপরে লগ ইন অপশনে এসে আপনি এটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন, আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। আর যদি বলেন যে না এত যায় ঝামেলা করবো টরবো না, এত যায় ঝামেলা পছন্দ হয় না, তাহলে আপনি সিম্পলি সরাসরি এই যে নিচের দিকে যা আছে Google registration with Google Gmail এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো জিমেইল আছে সবগুলো জিমেইল শো করবে। আপনার যে জিমেইলটা দিয়ে আপনি লগ ইন করতে চাচ্ছেন এই এখানে আপনি ওই জিমেইলটা দিয়ে এখানে লগ ইন করবেন। এখানে লগ ইন করলে আপনি সরাসরি চলে আসতে পারবেন। আর এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, এখান থেকে আপনি সরাসরি ভিডিওটা এখান থেকে সরাসরি আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এজন্য আপনি কিছু টাকা বোনাসও পেতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই কমেন্টে আপনার জানাবেন আপনি কাজ শুরু করতেছেন কিনা। আর এটা নিয়ে চিন্তা করতে হবে না, পেমেন্ট নিয়ে পেমেন্ট আমি নিজে তুলে দেবো, পেমেন্ট আপনারা কাজ করেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। ধন্যবাদ।